করা বা পাঠ করার নাম হলো দরুদ। কোন আল্লাহর বান্দা বান্দি যদি নবীর শানে এক মর্তবা একবার দরুদ পাঠ করে, আল্লাহ নবী বলছেন যে আমার কাছে একজন ফেরেশতা এসে ঘোষণা দেয়, ইয়া রাসূলুল্লাহ, অমুকের পুত্র অমুক ব্যক্তি আপনার নবীর নামে দরুদ এক মর্তবা পাঠ করেছে। এবার আমার নবী ডেকে বলে, ফেরেশতা রে, যেই বান্দা, যেই আল্লাহর বান্দা আমি নবীর শানে দরুদ পাঠ করেছে, আমি নবীও ওই বান্দার উপরে দরুদ প্রেরণ করি। সুবহানাল্লাহ কন। এবার ফেরেশতা সরাসরি আল্লাহর দরবারে হাজির হইয়া যায় আর ডেকে বলে, রব্বুল আলামিন, তোমার অমুক বান্দা তোমার হাবিবের শানে এক মর্তবা দরুদ পড়েছে। আল্লাহ ডেকে বলে, ফেরেশতা রে, কেরামেন কাতিবিন দুই ফেরেশতাকে জানায়া দাও। কন্ত কেরামেন কাতিবিন দুই ফেরেশতা কোথায় থাকে? দুই ঘাড়ে। এই ফেরেশতাদেরকে জানায়া দাও, যারা আমি আমার নবীর শানে দরুদ পাঠ করেছে, তাদের আমল থেকে যেন একটা করে গুনাহ কেটে দেওয়া হয়। আবার এক একটা আবার দরুদ পাঠ করার কারণে এক একটা করে গুনাহ কেটে এক একটা করে সওয়াব আমল নামায় লিখে দেওয়া হয়। আল্লাহর নবীর শানে দরুদ পড়লে সব হয় না নেকি হয়? নেকিও হয়, সবও হয়, গুনাহ তো আর হয় না, গুনাহ কেটে যায়, বোঝেন নাই? বন্ধুগণ আমার, আজকে জুমুয়ার দিন, আজকে জুমুয়ার দিন যদি কোনো আল্লাহর বান্দা বান্দি জুম্মার নামাজের আগে খুতবার আগে 40 বার দরুদ পাঠ করে, হাদিস শরীফের মধ্যে আছে 40 বার দরুদ পড়ার কারণে বান্দার 40 বছরের গুনাহ মাফ হইয়া যায়। কয় বছরে? 40 বছরের। আবার এই জুমার দিন আসরের নামাজের পর নামাজের জায়গায় বসে কোন আল্লাহর বান্দা বান্দি যদি 80 বার দরুদ পাঠ করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, 80 বার দরুদ পাঠ করার কারণে আমার আল্লাহ 80 বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। তাহলে দরুদ পড়লে লাভ না লস? যত বেশি পড়বেন তত বেশি লাভ আছে না নাই? আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ ডেকে বলে, নিশ্চয় আমি আল্লাহ এবং ফেরেশতা মণ্ডলী আমার নবীর শানে দরুদ ও সালাম প্রেরণ করি। সুবহানাল্লাহ কন। আল্লাহ নিজে দরুদ পড়ে, ফেরেশতারাও পড়ে, আবার ওই আল্লাহ হুকুম করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা যারা ঈমান এনেছ, তোমরাও আমার নবীর শানে দরুদ সালাম প্রেরণ করো। সুবহানাল্লাহ কন। হুকুম করতেছেন কে? আল্লাহ। যে আল্লাহ হুকুম করেছেন নামাজের, রোজার, হজের, সেই আল্লাহ হুকুম করতেছে যে আমার নবীর শানে ঈমানদারেরা তোমরা দরুদ পড়ো। বেঈমানকে আল্লাহ বলে নাই, যারা বেঈমান, মুনাফিক, মুশরিক, কাফের, এদেরকে আল্লাহ বলে নাই। আল্লাহ শুধু ইমানদারকে বললেন যে যেহেতু আমি নবী, আমি আল্লাহ পাক আমার নবীর শানে দরুদ পড়ি, ফেরেশতারাও পড়ে, তোমরা ইমানদারেরাও প্রেরণ করো। বাইরামার আল্লাহর নবী বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আমি নবীর শানে একবার দরুদ পড়ে, তার উপর আল্লাহর পক্ষ থেকে 10 10টা রহমত নাজিল হয়। কয়টা? 10টা রহমত নাজিল হয়। আমার আল্লাহ পাক 10টা মর্যাদার স্তর বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ কন। যদি কোনো আল্লাহর বান্দা বান্দি সকাল সন্ধ্যায় 100 বার দরুদ পাঠ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার 100 হাজত পূর্ণ করে দেবে। 100 হাজত দুনিয়ার মধ্যে হলো 30টা, পরকালে হলো 74টা। কয়টা হলো? 100 হাজত পূর্ণ করে দেবে। কোন নবীর নামে দরুদ পড়ব? যেই নবীজি গোটা দুনিয়ার জন্য রহমত, সৃষ্টির সর্দার সরুরে কায়নাত, জেনাকে আল্লাহ পাক সৃষ্টির সর্দার বানায় আছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ ডেকে বলে, নবীজি আপনাকে গোটা জগতের জন্য আমি রহমত বানায় পাঠায় দিলাম। সুবহানাল্লাহ কন। যেই নবীজিকে আল্লাহ মুজিজা দান করেছেন, ঈসা মুসা নবীর মুজিজা ছিল আসা নামক একটা লাঠি।
যেই লাঠি জমিনে ছেড়ে দেওয়ার পর আশা থেকে আজগরে পরিণত হয়ে যায়, আবার এই লাঠি যখন পাথরে আঘাত করলো, লম্বা ঘটনা, পাথর থেকে পানির ফোয়ারা সৃষ্টি হয়ে যায়। কিন্তু আমার নবীজিকে লাঠিও লাগে নাই, হাতের আঙ্গুল থেকে আমার আল্লাহ পানির ঝর্ণা সৃষ্টি করে দিয়েছে। সুবহানাল্লাহ কন। হুদাইবিয়া নামক স্থানে সাহাবারা বড় পেরেশান, পানির পিপাসায় আক্রান্ত হয়ে দুর্বল হয়ে যায়। সাহাবা বীরে মুজাহিদ সাহাবাগণ এক পর্যায়ে নবীজির কাছে এসে বললেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ, আমরা বড় পিপাসিত, পানির জন্য বড় পিপাসিত হয়ে গেছি। মায়ার নবী দয়ার নবী একটা লোটা নিয়ে আসলেন। লোটা, এই লোটার মধ্যে হাত রাখলেন, এই লোটার ভিতরে হাতের আঙ্গুলি দিয়ে পানির ঝর্ণা সৃষ্টি হয়ে যায়। মায়ার নবীজি এই লোটার ভেতর থেকে সাহাবাদেরকে পানি পান করালেন। হাদিস বর্ণনাকারী হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা এত পরিমাণ প্রায় 1500 লোক ছিলাম, 1500 লোক ছিলাম, তৃপ্তি সহকারে পানি পান করলাম। আর আমরা লক্ষ্য করলাম নবীজির ওই লোটা থেকে এত প্রচুর পরিমাণ পানি বাহির হচ্ছে, এর চেয়ে দ্বিগুণ লোক যদি আমরা থাকতাম এরপরেও পানির কমতি দেখা যাইত না। সুবহানাল্লাহ কন। তাহলে নবীজির আঙ্গুল মোবারক থেকে পানি আসে, আর মুসা নবীর লাঠির আঘাতে পাথর থেকে পানি আসে। তাহলে মুজিজা কারটা বড়? আমার আপনার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড়। এরপরে হযরতে ঈসা আলাইহিস সালাম, আমার ভাইরা, মরা মানুষকে জিন্দা করত, হাজার হাজার বছরের মৃত মানুষের কবরের সামনে দাঁড়াইয়া কুম বিজনিল্লাহ বলার সঙ্গে সঙ্গে মরা মানুষ জিন্দা হয়ে যাইত। সুবহানাল্লাহ কন। কিন্তু আমার নবীজি একটা মরা কাঠের মধ্যেও জীবন নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ কন। মসজিদের মিম্বারে নবীজি দাঁড়ায়া খুতবা দিতেন। আমার ভাইরা, একটা শুকনা কাঠের উপর ভর দিয়ে মায়ার নবীজি মসজিদের মিম্বারে খুতবা দিতেন। যখন নতুন মিম্বার তৈরি হয়ে গেল, ওই জায়গা থেকে মায়ার নবীজি নতুন মিম্বারে দাঁড়ায় খুতবা দিচ্ছে। এমন সময় যেই কাঠের মধ্যে হেলান দিয়ে নবীজি খুতবা দিয়েছিলেন পূর্বে, ভরা মসজিদের মধ্যে ওই শুকনা কাঠের ভেতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। সুবহানাল্লাহ কোন। সাহাবারা কাঠের ভেতরের কান্নার আওয়াজ শুনে অবাক হয়ে গেল, এটা কেমন ব্যাপার? আমার নবী এই কাঠের কাছে যাইয়া প্রশ্ন করলেন, তুমি কান্না করো কেন, কারণ কি? কাঠ ডাক দিয়ে বলে, নবী গো, এতদিন আপনি আমার ওপর ভর দিয়া খুতবা দিতেন, আজকে নতুন মেম্বার তৈরি হওয়ার কারণে আমি নবী থেকে মাহরুম হয়ে গেলাম, রহমাতাল লিল আলামিনের স্পর্শ থেকে আমি পৃথক হয়ে গেলাম, এই জন্য আমি কান্না করি। লম্বা ঘটনা, পর্যায়ক্রমে এই কাঠকে দাফন করা হয় মাটির ভিতরে। লক্ষ্য করুন, হযরতে মুসা আলাইহিস সালাম মানুষকে, মরা মানুষকে জিন্দা করত, যার ভেতরে এক পর্যায়ে প্রাণ ছিল, কিন্তু আমার নবীজি যাকে জিন্দা করেছে তার ভেতরে প্রাণই ছিল না। আর একবার সুবহানাল্লাহ কন। বন্ধুগণ আমার, এই জন্য মায়ার নবীর মুজিজা, উম্মতি মুহাম্মাদি হিসেবে, সেই নবীর উম্মত হিসেবে তখনই আমরা পরিচয় পাব যখন প্রত্যেকটা নবীজির আদর্শ দুনিয়ার জমিনে অবলম্বন করে চলব। নবীজির চাল চালন, কথাবার্তা, আচার আচরণ, বিবাহ শাদী, যুদ্ধ সন্ধি, আমন্ত্রণ নিমন্ত্রণ, সর্বক্ষেত্রে রসুলের সুন্নতের ব্যবহার রাখতে হবে। আমার ভাইরা, এই নবীর শানে যদি আমরা দরুদ পড়ি, আল্লাহ নবী বলছেন দুনিয়ার জমিনে যারা বেশি বেশি দরুদ পাঠ করবে আমি নবীর নামে, আমি নবী তার জন্য সাফায়াত করা বেশি হকদার হয়ে যাব। সুবহানাল্লাহ। মাওলানা রুমি মাসনাবি শরীফের মধ্যে লেখেন, দরুদ শরীফের আমল করার কারণে জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যায়। বন্ধুগণ আমার, সওদাগর সমুদ্রের মধ্যে বিশাল জাহাজ, মালবাহী জাহাজ নিয়ে যাচ্ছে। এই সমুদ্রের জাহাজের ভিতরে আল্লাহর একজন বান্দা দরুদ শরীফের ওজিফা করতেছে, দরুদ শরীফ পড়তেছে। এমন সময় সমুদ্রের বিশাল আকৃতির একটা মাছ এই জাহাজের গা ঘেঁষে ঘেঁষে দরুদ শরীফ শ্রবণ করতে করতে জাহাজের সঙ্গে যাচ্ছে। এমন সময় সমুদ্রের জেলেরা মাছটাকে দেখতে পাইয়া জাল ফেলে মাছকে ধরে ফেলল। জেলেরা মহা খুশি যে এত বড় মাছ, এত দিন পর্যন্ত সমুদ্রে মাছ ধরলাম, এত বড় মাছ তো আমরা কখনো ধরতে পারি নাই। এই বড় মাছ পাইয়া বাজারে বিক্রি করতে নিয়ে গেলেন। আমার ভাইরা, ঘটনাক্রমে ওই দিন খলিফা আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাছ কেনার জন্য বাজারে রওনা হয়ে যায়। তাদের উদ্দেশ্য হলো বড় সাইজের একটা মাছ কিনে রান্না করে আমার মায়ার নবীকে দাওয়াত করে খাওয়াবো। সুবহানাল্লাহ। দাওয়াত খাওয়াটা, মেহমানদারি করাটা, এটা হলো সাহাবায়ে কেরামের কাজ, নবীওয়ালা কাজ। ইদ্রিস নবী মেহমান প্রিয় ছিলেন, এরপরে হলো ইব্রাহিম নবী মেহমান প্রিয় ছিলেন, আমার নবীও মেহমান প্রিয় ছিলেন। আর সাহাবাদেরকে এই শিক্ষাটাই নবীজি দিয়ে গেছেন। মেহমানদারি করা এটাও কিন্তু বিশাল বড় একটা আত্মার ব্যাপার, কলিজার ব্যাপার। 1 কেজি গরুর গোস্তর দাম 700 টাকা, কথা ঠিক না? 1 কেজি ইলিশ মাছ কিনবার যাবেন 1000 টাকা ভালো ইলিশটা। সামান্য একটু যদি চা বিস্কিট দিয়ে পার করিয়ে দিতে পারি আলহামদুলিল্লাহ। এই জন্য মেহমানদারি করাটা এটা হলো বিশাল বড় আত্মার ব্যাপার, কলিজার ব্যাপার। এই মেহমানদারি করাটা নবীওয়ালা সুন্নত। আর একবার কন সুবহানাল্লাহ। বাইরা আমার, এবার হযরতে আবু বকর এই মাছের দিকে তাকাইয়া এক বাক্যে মাছ পছন্দ করে কিনে নিলেন। বাজারে গিয়া মাছ খরিদ করবার পর এই মাছ নিয়ে বাসায় এসে স্ত্রীকে ডেকে বললেন, বিবি রে, সুন্দর করে মাছ রান্না করো, ভুনা করো, রাত্রিবেলায় মায়ার নবী দয়ার নবীকে দাওয়াত করে খাওয়াবো। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এবার এই মাছ কাটা, এই মাছ সুন্দর করে কাটা হলো। এরপরে পরিষ্কার করে যখন রান্নার জন্য চুলার মধ্যে উঠায় দেওয়া হলো, এতবার রান্না করার জন্য আগুন জ্বালানোর চেষ্টা করা হলো, আগুন চুলার মধ্যে জ্বলে না। ঘটনাক্রমে এই ঘটনাটা আল্লাহ নবীর কাছে বলা হলো। আল্লাহর নবীজি নিজে আসলেন, মাছের দিকে লক্ষ্য করে বললেন, এ সাহাবা, দুনিয়ার কোনো আগুন নয়, এই দুনিয়ার যদি কোনো আগুন নয়, এমনকি জাহান্নামের আগুন দিয়েও এই মাছকে রান্না করা যাবে না। সুবহানাল্লাহ। কারণ আমি নবীর নামের দরুদের ওজিফা মাছটি শুনেছে। তাহলে পৃথিবীর মধ্যে যদি কেউ আল্লাহর নবীর নামের দরুদের ওজিফা করে, দরুদ শরীফ পাঠ করে, তার জন্য জাহান্নামের আগুন কি হারাম হয়ে যাবে। বেশি বেশি দরুদ পড়তে হবে। সময় পেয়েছেন মসজিদের মধ্যে আগে আসছেন, ইমাম সাহেব খুতবা দেওয়ার আগে 40 বার পড়েন, হাদিসের মধ্যে আসছে। আসরের পর নামাজ, আসরের নামাজ শেষ হয়ে গেছে, আসরের নামাজ যে ইমাম সাহেব পড়ায় সময় দেবেন 80 বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ইন্নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, এই দরুদটা পাঠ করার সময় দেবেন, 80 বার পড়বেন, অনেক ফজিলত। এরপরে সকাল সন্ধ্যায় যদি সময় পান অবশ্যই দরুদ পাঠ করবেন, কারণ আল্লাহ নবী বলছেন বেশি বেশি দরুদ পাঠ করলে নবীজিকে স্বপ্নে দেখা যায়। সুবহানাল্লাহ কন। আর নবীজির সুরত শয়তান কিন্তু ধরতে পারে না, স্বপ্নের মধ্যেও যদি আল্লাহ নবীর চেহারা মোবারক আল্লাহ নসিবে রাখে, দোজকের আগুন হারাম হয়ে যাবে। সুতরাং আমরা দরুদ শরীফের আমল বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন।